গত চৌঠা নভেম্বর থেকে রাজ্যে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ইনিউমারেশন ফর্ম দিয়ে আসছেন। গতকাল মধ্যরাত থেকে অনলাইনেও SIR ইনিউমারেশন ফর্ম পাওয়া যাচ্ছে। এই আবহে এবার থেকে যারা অফলাইনে অলরেডি ফর্ম পেয়ে গিয়েছেন বা যারা ফর্ম পাননি, তারাও অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন। তার সাথে কর্মসূত্রে বাইরে বসবাস করা ভোটাররা অনলাইনেই ইনিউমারেশন ফর্ম ভরতে পারবেন। আজকের আপডেটে আপনি কিভাবে অনলাইনে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR দু হাজার ছাব্বিশের অনলাইনে ফর্ম পূরণ করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখালাম। সেই সাথে অনলাইন ফর্ম পূরণ করার আগে কি কি ডকুমেন্টস হাতের কাছে রাখবেন তার তালিকাটি দেখে নিন। অনলাইনে ফর্ম পূরণের প্রধান তিনটি শর্তাবলীর কথাও আগে জেনে রাখুন।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
অনলাইনে ভোটার কার্ডের SIR ফর্ম পূরণের আগে যে যে ডকুমেন্টসগুলি হাতের কাছে রাখবেন সেগুলি হলো নিজের আধার কার্ড, নিজের একটি পাসপোর্ট মাপের রঙিন ছবি, নিজের মোবাইল ফোন যেটি অবশ্যই আধার কার্ডের সাথে এবং ভোটার কার্ডের সঙ্গে যুক্ত থাকতে হবে, চার বাবার ভোটার কার্ড, পাঁচ মায়ের ভোটার কার্ড, ছয় হাজবেন্ড বা ওয়াইফের ভোটার কার্ড এবং সাত দু হাজার দুই সালের ভোটার তালিকা। তবে এখানে একটি কথা উল্লেখ করা দরকার, যদি বাবা মা, হাজবেন্ড বা ওয়াইফ এর মধ্যে কেউ যদি মারা গিয়ে থাকেন তাহলে তাদের ভোটার কার্ড রাখার কোনো দরকার নাই, শুধুমাত্র তাদের নাম লিখলেই চলবে। এখন অনলাইনে ফর্ম পূরণের আগে প্রধান তিনটি শর্তাবলীর কথা জেনে রাখুন। প্রথম শর্তাবলীটি হলো আপনার মোবাইল নাম্বারটি ভোটার কার্ডের সঙ্গে অবশ্যই যুক্ত থাকতে হবে। যদিও এই নিয়মটি নির্বাচন কমিশন কিছুটা শিথিল করে আট নাম্বার ফর্ম পূরণের সুযোগ করে দিয়েছে অনলাইনে SIR ফর্ম পূরণের সাথেই। দু নম্বর শর্তাবলীটি হলো আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে এবং তিন নম্বর শর্তাবলীটি হলো আধার কার্ডে যে নাম আছে ভোটার কার্ডেও যেন সেই নামই থাকে, তবেই আপনি অনলাইনে SIR ফর্ম পূরণ করতে পারবেন। এখন দেখে নিন অনলাইনে কিভাবে SIR ফর্ম পূরণ করবেন। এর জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বারে voter dot E C I dot gov dot in এই কথাটি লিখে সার্চ করলেই নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর প্রথমেই আপনাকে সাইন আপ বাটনে ক্লিক করে আপনাকে একটি প্রোফাইল তৈরি করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসের মোবাইল নাম্বার ঘরে আপনার একটি দশ সংখ্যার মোবাইল নাম্বার লিখবেন এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের ফার্স্ট নেম ঘরে একজন ভোটারের প্রথম নামটি লিখবেন, লাস্ট নেম ঘরে একজন ভোটারের শেষ নামটি লিখবেন। তারপর রিসেন্ট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং আপনার মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি স্ক্রিনের নির্দিষ্ট ঘরে লিখে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ভেরিফাই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার প্রোফাইলটি কমপ্লিট হবে।
এখন লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসের রেজিস্টার মোবাইল নাম্বার ঘরে আপনার দশ সংখ্যার মোবাইল নাম্বারটি লিখবেন এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা কোড ঘরে লিখে রিকোয়েস্ট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং আপনার মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি স্ক্রিনের নির্দিষ্ট ঘরে লিখে ভেরিফাই অ্যান্ড লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার প্রোফাইল ওপেন হবে। এখন পেজের ডান দিকে ফিল ইনিউমারেশন ফর্ম এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের সিলেক্ট স্টেট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল কথাটি সিলেক্ট করবেন। তারপর enter EPIC number in two thousand twenty five এই লেখার ঘরে আপনার কাছে থাকা ভোটার কার্ডটি দেখে ভোটার নাম্বারটি লিখবেন, অথবা আপনি যে অফলাইনে ইনিউমারেশন ফর্মটি পেয়েছেন সেই ফর্ম দেখে ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। তারপর সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে প্রিফিল্ড ইনফরমেশান পেজটি ওপেন হবে, যেখানে দেখে মিলিয়ে নেবেন আপনার দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডের তথ্যটি সঠিক আছে কি নেই। এরপর লাল কালিতে লেখা রয়েছে আপনার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নাম সম্পূর্ণরূপে ম্যাচ আছে কি না দেখে নিন। যদি না থাকে তাহলে আপনাকে বিএলওর সঙ্গে যোগাযোগ করে অফলাইনে ইনিউমারেশন ফর্ম ফিল আপ করতে হবে। এখন আপনার আধার কার্ডের এবং ভোটার কার্ডের নাম যদি একই থাকে তাহলে নিচের দিকের মোবাইল নাম্বার ঘরে আপনার ভোটার কার্ডের সাথে যুক্ত থাকা দশ সংখ্যার মোবাইল নাম্বারটি লিখে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। যদি আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার সংযুক্ত না থাকে তাহলে নিচের অংশে ক্লিক here বাটনে ক্লিক করে আপনি অতি সহজে কয়েকটি স্টেপের মাধ্যমে আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন। আর এই পদ্ধতিটি যদি আপনাদের না জানা থাকে তাহলে আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনি কিভাবে অনলাইনে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার সংযুক্ত করবেন। এখন সেন্ড ওটিপি বাটনে ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি পপ আপ বক্স ওপেন হবে এবং আপনার ভোটার কার্ডের সঙ্গে যুক্ত থাকা মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে।
এই ওটিপিটি এন্টার ওটিপি ঘরে লিখে ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে SIR ফর্ম পূরণের তিন ধরনের ক্যাটাগরির নাম দেখতে পাবেন। প্রথম ক্যাটাগরিটি হলো যাদের নাম দু হাজার দুই সালের SIR তালিকায় রয়েছে তাদের জন্য। দ্বিতীয় ক্যাটাগরিটি হলো যাদের নাম SIR তালিকায় নেই কিন্তু তার বাবা, মা, ঠাকুমা বা দাদুর নাম দু হাজার দুই সালের SIR তালিকায় রয়েছে তাদের জন্য। অন্যদিকে তিন নাম্বার ক্যাটাগরিটি হলো যাদের নাম দু হাজার দুই সালের SIR তালিকায় নেই, এমনকি তাদের বাবা, মা, দাদু, ঠাকুমা কারোই নাম দু হাজার দুই সালের SIR তালিকায় নেই তাদের জন্য। আশা করি আপনি সহজেই বুঝতে পারলেন আপনি কোন ক্যাটাগরিটি সিলেক্ট করবেন। এখন এই তিনটি ক্যাটাগরির মধ্যে থেকে আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য সেই ক্যাটাগরিটি সিলেক্ট করার সাথে সাথে নিচের দিকে search by S E part number, part number serial in last S I R, অর্থাৎ দু হাজার দুই সালের SIR তালিকার ডিটেলসটি ওপেন হবে। এখানে স্টেট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল অপশানটি চুজ করবেন। তবে আপনার যদি নাম ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোনো রাজ্যে থাকে তাহলে সেই স্টেটের নামটি সিলেক্ট করবেন। এরপর অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে দু হাজার দুই সালের SIR তালিকা অনুসারে বিধানসভা কেন্দ্রের নামটি সিলেক্ট করবেন। এরপর পোলিং স্টেশন নাম্বার এবং নেম ঘরের ড্রপডাউন মেনুতে ক্লিক করে দু হাজার দুই সালের SIR তালিকা অনুসারে আপনার বা আপনার বাবা মা, দাদু ঠাকুমার ভোট গ্রহণ কেন্দ্রের নাম এবং নাম্বারটি সিলেক্ট করবেন। এরপর পার্ট সিরিয়াল নাম্বার ঘরে দু হাজার দুই সালের SIR তালিকা অনুসারে সিরিয়াল নাম্বারটি লিখবেন। যারা ক্যাটাগরি ওয়ান সিলেক্ট করবেন তারা এরপর রিলেশনশিপ অংশটি পাবেন না, তারপর তাদের সার্চ বাটনে ক্লিক করতে হবে। কিন্তু যেসব ভোটারের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই তাদের ক্ষেত্রে যেমন দ্বিতীয় ক্যাটাগরিটি সিলেক্ট করতে হয় সেই ক্ষেত্রে রিলেশনশিপ অংশটি দেখতে পাবেন, যেখানে সিলেক্ট your relationship অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনি দু হাজার দুই সালে কার তথ্য এখানে সিলেক্ট করতে চাইছেন, বাবা, মা, দাদু, ঠাকুমা, সেই অপশানটি চুজ করবেন। তারপর সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুসারে তার ডিটেলসটি দেখতে পাবেন। দেখে মিলিয়ে নেওয়ার পর নিচের দিকের চেকবক্সটি সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পার্সোনাল ডিটেলস পেজটি ওপেন হবে, যেটি অফলাইনে SIR ফর্ম পূরণের সঙ্গে একই রকম সাযুজ্য, যেখানে ডেট অফ বার্থ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে প্রথমে জন্মসাল, তারপর জন্ম মাস, তারপর জন্ম তারিখটি সিলেক্ট করবেন। এরপর আধার নাম্বার ঘরে ভোটারের বারো সংখ্যার আধার নাম্বারটি লিখবেন। Father or legal guardian name অংশে ভোটারের বাবার নামটি লিখবেন। তার পরের ঘরে বাবার ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। যদি তিনি মারা গিয়ে থাকেন তাহলে এই অপশানটি ছাড় দিয়ে রাখবেন।
তারপর মাদার্স নেম ঘরে ভোটারের মায়ের নাম লিখবেন। মাদার্স এপিক নাম্বার ঘরে মায়ের ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। যদি এক্ষেত্রে মা মারা গিয়ে থাকেন তাহলেও এই অপশানটি ছাড় দিয়ে রাখবেন। এরপর স্পাউস নেম ঘরে স্বামীর নাম অথবা ওয়াইফের নাম লিখবেন। তারপর স্পাউস এপিক নাম্বার ঘরে স্বামী অথবা ওয়াইফের ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। এই ক্ষেত্রেও স্বামী বা ওয়াইফ যদি মারা গিয়ে থাকেন তাহলে এই অপশানটি ছাড় দিয়ে রাখবেন। এরপর প্লেস অফ সাবমিশন, এই ঘরটিতে আপনার গ্রামের নাম লিখবেন। এরপর আপলোড ফটো ঘরে ভোটারের একটি পাসপোর্ট মাপের ফটো, যে ফটোটির ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে, যেটি দুই এমবির মধ্যে জেপিজে ফরম্যাটে স্ক্যান করে আপলোড করবেন। আপলোড করার সাথে সাথে ভোটারের ফটোটি স্ক্রিনে দেখতে পাবেন। এরপর পেজটি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানে কোনো ভোটারের দু হাজার দুই সালের তথ্যটি দেখতে পাবেন। যদি কোনো ভোটারের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাহলে বাম দিকের ফর্মটিতে তার তথ্য দেখতে পাবেন। আর যদি কোনো ভোটারের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় না থাকে তাহলে তার বাবা মা বা দাদু ঠাকুমা কোনো একজন ব্যক্তির এসআইআর দু হাজার দুই সালের তথ্যটি দেখতে পাবেন। এরপর প্রিভিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে দেখে মিলিয়ে নেবেন আপনার দেয়া সব তথ্যগুলি সঠিক আছে কি নেই। এখন পেজটি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। I hereby declare that এই লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পেজটি রিডাইরেক্টেড হয়ে আধার ই সাইন পেজ ওপেন হবে। এখানে এন্টার your Aadhaar number ঘরে ভোটারের বারো সংখ্যার আধার নাম্বারটি লিখে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আধার কার্ডের সাথে যুক্ত থাকা মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি এন্টার your Aadhaar O T P ঘরে লিখবেন, তারপর নিচের দিকের সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এসআইআর ফর্মটি সম্পূর্ণরূপে ফিল আপ হবে এবং স্ক্রিনে your enumeration form has been submitted successfully এই লেখাটি দেখতে পাবেন। সেই সঙ্গে আপনার ভোটার কার্ডের সঙ্গে যুক্ত থাকা মোবাইলে enumeration form submitted successfully from EPIC number E C I এই ধরনের একটি মেসেজ দেখতে পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের সহজে কয়েকটি স্টেপের মাধ্যমে বোঝাতে পারলাম আপনি কিভাবে অনলাইনে এসআইআর দু হাজার ছাব্বিশের ইনিউমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। এরপরেও যদি আপনাদের কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।